তাদের প্রধান খাবার হচ্ছে গোবর, হাড্ডি। রসুলুল্লাহ বলেছেন গোবর বিভিন্ন প্রাণীর গোবর আর হচ্ছে হাড্ডি, এগুলো জিন জাতির অন্যতম খাবার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আলহামদুলিল্লাহ, রাজবাড়ী জার্নাল কর্তৃক আয়োজিত সাপ্তাহিক তাফসীরুল কোরআন আজকের লাইভ অনুষ্ঠানে আমরা অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করছি, আর তা হলো জ্বীন জাতির ইতিহাস। জ্বীন জাতি উৎপত্তি, তাদের বিচার, তাদের বিবাহ এবং পরিণাম, এ সকল বিষয় খুবই সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করছি। জিন শব্দের অর্থ গোপন, আমাদের চোখের আড়ালে, এজন্যে আল্লাহ তাআলা এদের নাম দিয়েছেন জিন। এই জিন জাতির মধ্যে নারী পুরুষ আছে, তাদের মধ্যে মুমিন আছে, মুসলিম আছে, কাফির অবিশ্বাসী আছে। আল্লাহ সৃষ্টি জগতে মানুষ আর জিন জাতিকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। বলেছেন ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব আর জিন জাতিকে একমাত্র আমার দাসত্ব করার জন্যই সৃষ্টি করেছি। সূরা জারিয়া 56 নম্বর আয়াত। এখানে মানুষের সাথে জিনের উল্লেখ রয়েছে। মানুষের মধ্যে নবী রাসূল আছে, মানুষের মধ্যে ভালো মন্দ আছে, বংশবিস্তার আছে, মানুষের অতিরিক্ত দায়িত্ব দেওয়া আছে খেলাফাত, রাষ্ট্র পরিচালনা। জিনদের মধ্যেও এবাদতে আমাদের মতোই, কিন্তু জিনের মধ্যে কোনো নবী নাই, রাসূল নাই, তাদের জন্য আলাদা কোনো কিতাব নাই, তারা ভালো মন্দ স্বাধীন। তাদের মধ্যে রাষ্ট্র পরিচালনা, খেলাফাত, এটা তাদের মধ্যে দেওয়া হয় নাই। আমাদের থেকে তাদের এক ধাপ কম। বিচার হবে সবার, মানুষ আর জিন জাতির বিচার হবে, জান্নাত জাহান্নাম মানুষ আর জিন জাতির জন্য। আল্লাহ তাআলা বলছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ আর জিন এদের মধ্যেই যারা খারাপ তাদের প্রসঙ্গ আল্লাহ তাআলা তুলে ধরেছেন। এই বাহিনী মানুষ আর হচ্ছে জিন বাহিনী, এরা জাহান্নামে যেমন যাবে, ভালো জিন আর ভালো মানুষগুলি জান্নাতে যাবেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াকাল আল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। সূরা আস-সিজদা 29 নম্বর আয়াত, 24 নম্বর পারা, 19 নম্বর পৃষ্ঠা, প্রথম লাইন। জাহান্নামী কাফেররা বলবে, রব্বানা, হে আমাদের প্রভু, আরিনা, আমাদেরকে দেখিয়ে দিন, আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসে, ওই সমস্ত জিন যারা আমাদেরকে বিপদগামী করেছিল, ওই সমস্ত মানুষ যারা আমাদেরকে বিপদগামী করেছিল, তাদেরকে আমাদের সামনে আনুন। নাজআলহুমা তাহাতা আকদামিনা, আমরা তাদেরকে পায়ের নিচে দিব। ওই সমস্ত বিপদগামী জিন আর মানুষ আমাদেরকে সামনে আনুন, আমরা তাদেরকে পদদলিত করব। লিয়াকুনা মিনাল আসফালিন, যাতে করে তারা লাঞ্ছিত হয়, অপমানিত হয়। এ আয়াতেও জিনের উল্লেখ রয়েছে। সূরা রহমানের 33 নম্বর আয়াতেও জিনের উল্লেখ আছে। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস, হে জিন আর মানুষ। আল কোরআনে অনেকগুলো আয়াতের মধ্যে জিনের সাথে মানুষের উল্লেখ করা হয়েছে। কোথাও জিনের নামটা আগে, মানুষের নামটা পরে, কোথাও মানুষের নাম আগে, জিনের নামটা পরে। এভাবে করে তারা ইবাদত বন্দিগিতে সামিল আছে, বংশবিস্তারে আমাদের মধ্যে বিবাহ শাদী আছে, তাদের বিচার হবে, জান্নাত জাহান্নাম জবাবদিহিতা মানুষের মতোই হবে। পার্থক্য তাদের দেখা যাবে না, তাদের মধ্যে নবী রাসূল নাই, কিতাব নাই। আমাদের নবী তাদের নবী একই, এই কোরআন ধরেই তারা জীবনযাপন করেন। সম্মানিত ভাই বোনেরা, জিন জাতির আদি ইতিহাস মানুষ সৃষ্টির আগে তাদের সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা বলেছেন যে আগুন দিয়ে সৃষ্টি করেছি। ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার, আমি জিন জাতিকে মানব জাতির আগে অগ্নির শিখা থেকে তৈরি করেছি, আগুন দ্বারা, ধোঁয়াবিহীন আগুন দ্বারা জিন জাতিকে বানানো হয়েছে। আর মানুষকে আল্লাহ বানিয়েছেন পোড়া মাটির ন্যায় শুকনা মাটি থেকে, ঠনঠনে মাটি থেকে মানুষকে সৃষ্টি করা হয়েছে। তাহলে মানুষকে বলা হয় ইনসান, আর জিনকে বলা হয় জিন্না, জান্না। একার দিয়েও হবে, আবার আকার দিয়েও হবে, জিন্না জান্না। এই জিন জাতির আলাদা কোনো রাজ্য নাই। শোনা যায় তাদের একটা আলাদা রাষ্ট্র আছে, কিন্তু বিজ্ঞানীর এখন পর্যন্ত অনুসন্ধানে তাদের কোনো আলাদা রাজ্য খুঁজে পায় নাই। তো আমরা ধরে নেই যে আমাদের এই সমাজে তারাও আছে, যেহেতু দেখা যায় না, এজন্যে এ মানুষের সাথে মিশে মাঠে ময়দানে তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে।
তাদের প্রধান খাবার হচ্ছে গোবর, হাড্ডি। রসুলুল্লাহ বলেছেন গোবর বিভিন্ন প্রাণীর গোবর আর হচ্ছে হাড্ডি, এগুলো জিন জাতির অন্যতম খাবার। তাদের আয়ুষ্কাল আছে। অনেক সময় দেখা যাবে যে আমাদের চাইতে তাদের সময় অনেক বেশি। যে শয়তানের কথা আমরা বলি, সে কিন্তু জিনেরই অংশ। কানা মিনা জিন ফাফাসাকা আন আমরি রব্বি, আল্লাহ বলেছেন শয়তান জিন থেকে এ কারণে সে আল্লাহ নির্দেশনা উপেক্ষা করেছে, অবমাননা করেছে, আদম আলাইহিস সালামকে সেজদা দেয় নাই। তাহলে জিনেরও বিচার আছে, আল্লাহর দরবারে তাদেরকে জবাবদিহি করতে হবে। জীবনের ভালো মন্দ কর্মকাণ্ডের বিচার হবে তাদেরও। যেহেতু তারা স্বাধীন জাতি, মানুষের মতোই তারা ভালো মন্দ করার ক্ষমতা রাখে। যদি ভালো কাজ করে থাকে জিন জাতি, তাহলে তারা বেহেশতে যাবে। সূরা আর রহমানের দুইটা আয়াতের মধ্যে বলা আছে, জান্নাতি নারীদের আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন, লাম ইয়াত মিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, জান্নাতি রমণী হুর, তাদেরকে ইতিপূর্বে কোনো জিন এবং মানুষ স্পর্শ করে নাই। আর রহমান সূরার দুইটি আয়াতে। তাহলে এখানেও বোঝা গেল জিন জাতি মানুষের সাথেই মানুষের মতো বেহেশতে যাবে। ওই হুরদের কেউ জান্নাতে যাদের সাথে তাদের বিবাহ দেওয়া হবে, তার আগ পর্যন্ত কোনো মানুষ আর জিন স্পর্শ করে নাই, একেবারেই নিখুঁত জান্নাতি রমণী হুর। তাহলে এখানেও আর রহমানের এ আয়াতেও মানুষের সাথে জিনের আলোচনা এসেছে। সূরা আল আনামের মধ্যেও আছে। এভাবে অনেকগুলো আয়াতের মধ্যে মানুষের সাথে জিনের আলোচনা আছে। জিনকে অস্বীকার করার কোনো উপায় নাই। কেউ যদি বলে জিনকে দেখি না, তাদের অস্তিত্বই নাই, মিথ্যা, তাহলে কিন্তু কথাটা সত্য হবে না। কারণ কোরআন সত্য, আল্লাহর কথা একেবারে সত্য। তিনি বলেছেন জিন জাতি বলতে একটা জাতি আছে, আগুনের তৈরি, বিচার হবে, তারা স্বাধীন জাতি, তারা চোখের আড়ালে আছে, এমন জায়গা থেকে তারা আমাদেরকে দেখে, আমরা তাদেরকে দেখি না। বিচারের কালে তাদেরকে দেখা যাবে, দুনিয়ার জীবনে তাদেরকে দেখা কোনোভাবেই কারো পক্ষেই সম্ভব না। অনেক সময় দেখা যায় জিন জাতি মানুষের ক্ষতি করে, ওই যে ছোটো বাচ্চাদের নারীদের উপর আক্রমণ করে, এটাও সত্য। তারা ক্ষতি করতে পারে, শত্রুতামূলক মানুষের পরিবারের ক্ষতি করতে পারে। সেক্ষেত্রে আমাদেরকে ঘুমানোর আগে চার কুল আমরা পরে ঘুমাবো। এখলাস, ফালাক, কাফিরুন, নাস, চারটি কুল বলা আছে, বা এখলাস, ফালাক, নাস এগুলো পরে আমরা ঘুমালে কোনো জিন শয়তানের আসর আমাদের উপরে প্রভাব বিস্তার করবে না। আর আল্লাহর কাছে বলতে হবে যে আমি যেন মানুষ আর জিন জাতির অনিষ্ট থেকে আশ্রয় চাই, নিরাপত্তা চাই, এদের দ্বারা যেন আমি আক্রান্ত না হই। এভাবে আল্লাহর কাছে দোয়া করবেন। সম্মানিত সুধী মণ্ডলী, আলোচনা হচ্ছিল জ্বীন জাতির ইতিহাস নিয়ে। জিন এটি একটি ইসলামের শব্দ, কোরআনের ভাষা। আরবিতে জিন শব্দের অর্থ হয় গোপন এবং চোখের আড়ালে তাদের সৃষ্টি অগ্নিশিখা থেকে। তারা বিচারে কাঠগড়া দাঁড়াবে আমাদের মতোই। আল্লাহর আইন তাদের জন্য বাধ্যতামূলক এবং স্বাধীন জাতি, ভালো বা মন্দ করার ক্ষমতা তারা রাখে। ভালো কাজ করলে পরে বেহেশতে যাবেন, অন্যায় করলে পরে দোজখে যাবেন। মানুষের মতোই বিচার হবে। তাহলে আমরা জিন প্রসঙ্গে বললাম, এই সমাজের মধ্যে অনেক জিন থাকতে পারে। বিভিন্ন মাদ্রাসা মসজিদে বিশেষ করে নামাজ কালাম তারা পড়ে, দেখা যায় না। অনেক ক্ষেত্রে মসজিদে একা একা ঘুমালে পরে ওই জিন জাতি এসে নামাজ পড়ে। অনেক সময় তা বিরাট পাগড়ি পাঞ্জাবি পরে দাঁড়াইছে গভীর রাত, কেউ যদি একা একা ঢোকে মসজিদে অথবা একাই রাত্রযাপন করে, তাহলে সেক্ষেত্রে বলে যে হুজুর আমি তো একা ছিলাম, গভীর রাত্রে দেখলাম মসজিদ ভর্তি পাগড়িওয়ালা, ভয়ে আতঙ্কিত, কিছুক্ষণ পরে দেখি আর কিছুই নাই, অথচ মসজিদে দরজা বন্ধ, ঢোকার কোনো সুযোগ নাই। এতে প্রমাণিত জিন জাতের নামাজ কালাম পড়ে, মসজিদে তারা ইবাদত বন্দিগি করে। তারা সবাই যে খারাপ তা না, ভালো মন্দ তাদের মধ্যে আছে। তাদের খাবারের কথা বলছি, হাড্ডি গোবর মিষ্টি এ জাতীয় খাবার তারা খায়। আর কোরআন সুন্নাহর আলোকে তাদেরকে বিচার করা হবে। বিচার শেষে কেউ জান্নাতি হবে, কেউ জাহান্নামী হবে। তাদের পরিণাম এই। তাদের উৎস আগুন এবং মানুষ সৃষ্টির আগে তারা ছিল, এখনও আছে। তারা পাপী এবং ভালো দুই ধরনেরই আছে। সূরা জিন নামে একটা সূরা কোরআন শরীফে পাবেন, সেখানে বিস্তারিত আলোচনা আছে। তাই আসুন আমরা জিন জাতির অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করি। আমরা ভালো জিন প্রসঙ্গে আলোচনা করছি, অপরাধী জিন সম্পর্কে বলছি না। আল্লাহ আমাদের সবাইকে জিনের অপকারিতা থেকে আমাদেরকে দূরে থাকার তৌফিক এনায়েত করুন, আমিন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।